প্রিয় দীনি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। জীবনের কঠিন সময়গুলো এমন এক অধ্যায়, যেখানে প্রতিটি নিঃশ্বাসেই থাকে হতাশা, অজানা ভয় এবং এক গভীর নিঃসঙ্গতা। চারপাশের মানুষ যখন দূরে সরে যায়, আপনজনের ভালোবাসা যখন পরিণত হয় নির্লিপ্ততায়, তখন প্রশ্ন জাগে হৃদয়ে, আল্লাহ কি আমাকে ভুলে গেছেন? মনে হয়, আমরা কি আল্লাহর কাছে অপ্রিয় হয়ে গেছি? এত কষ্ট কেন আমাদের জন্য নির্ধারিত? তবে প্রকৃত সত্য হল, এই কষ্ট, এই পরীক্ষা, এই নিঃসঙ্গতা সবই আল্লাহর একটি বিশেষ পরিকল্পনার অংশ। এটি অপমান নয়, বরং এক ধরনের সম্মান। কারণ আল্লাহ যাদের ভালোবাসেন, কেবল তাদেরকেই তিনি কঠিন পরীক্ষায় ফেলেন। কোরআনে বলা হয়েছে, তোমরা কি মনে করো তোমাদের ইমান পরীক্ষা করা হবে না? সূরা আনকাবুত ২। এই পরীক্ষা হচ্ছে আত্মাকে পরিশুদ্ধ করার এক গোপন পদ্ধতি। আর সেই কঠিন পরীক্ষায় যদি আপনি ধৈর্য, তাওয়াক্কুল এবং ইমান নিয়ে অটল থাকেন, তবে কিছু সময় পরে আপনার জীবনে দেখা দিতে শুরু করে কিছু বিশেষ আলামত। এই আলামতগুলো ইঙ্গিত দেয় আপনি সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। আল্লাহ এখন আপনার জন্য দরজা খুলে দিচ্ছেন, যেগুলো আগে বন্ধ ছিল। এই আলামতগুলো শুধুই বাহ্যিক নয়, বরং এগুলো আত্মার গভীর এক অনুভব। আপনার হৃদয়ের অবস্থা, আপনার কান্নার ধরন, আপনার দোয়ায় প্রবাহিত ইমান সবই হয়ে ওঠে সেই গোপন চিহ্ন, যা বলে দেয় আল্লাহ আপনার কষ্টের প্রতিদান দিতে শুরু করেছেন। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে এমন ১০টি বিশেষ আলামত নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ, যেই আলামতগুলি যদি কেউ অনুধাবন করেন, তখন বুঝতে হবে আপনি আল্লাহর পক্ষ থেকে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। বন্ধুরা, আশা করি পুরো ভিডিওটি দেখবেন এবং আমাদের পাশে থেকে উৎসাহিত করবেন। ১. হৃদয়ের অজানা প্রশান্তি। কঠিন সময় মানুষের অন্তরকে ব্যথিত করে, জীবনকে করে তোলে অস্থির। কিন্তু এই অস্থিরতার মাঝেও যদি আপনার হৃদয়ের গভীরে এক অদ্ভুত প্রশান্তি অনুভব করেন, তবে বুঝে নিন এটি আল্লাহর পক্ষ থেকে সাফল্যের একটি গোপন বার্তা। কারণ এই প্রশান্তি আসে না দুনিয়ার কোনো সম্পদ বা মানুষের সান্ত্বনা থেকে, এটি আসে একমাত্র আল্লাহর উপর তাওয়াক্কুল বা পূর্ণ নির্ভরতার ফলস্বরূপ। আল্লাহ বলেন, বলুন, আমাদের ভাগ্যে যা লেখা আছে তাই ঘটবে। আল্লাহই আমাদের অভিভাবক এবং বিশ্বাসীরা কেবল তারই ওপর ভরসা করে। সূরা তওবা আয়াত ৫১। এই আয়াত যেন সেই সকল ইমানদারদের হৃদয়ে শান্তির বাতাস বইয়ে দেয়, যারা দুঃখ কষ্টে থেকেও আল্লাহকে স্মরণ করতে ভুলে না। যখন আপনার কষ্ট দূর না হয়, কিন্তু আপনি কেঁদে কেঁদে আল্লাহর দরজায় দোয়া করেন এবং তারপরও আপনার ভেতর একটি শান্ত অনুভূতি থাকে, জেনে নিন সেটি হচ্ছে ইমানের এক পরিণত রূপ। এই প্রশান্তি প্রমাণ করে আপনি এমন এক স্তরে পৌঁছেছেন যেখানে দুনিয়ার দুঃখ আপনাকে ভাঙতে পারে না, কারণ আপনার অন্তরে আল্লাহর উপর পূর্ণ আস্থা গড়ে উঠেছে। এই অবস্থা আল্লাহর পক্ষ থেকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার প্রথম ও অন্যতম গুরুত্বপূর্ণ আলামত। এটি আল্লাহর ভালোবাসার স্পষ্ট নিদর্শন, যা কেবল সেই সকল হৃদয় বিরাজ করে। এই প্রশান্তি নিজের কাছে একটি অলৌকিক উপহার, যা কষ্টকে আশীর্বাদে রূপান্তর করে।
২. তাহাজ্জুদের প্রতি আকর্ষণ বেড়ে যাওয়া। মানুষ যখন আল্লাহর কোষ্ঠী পাথরে উত্তীর্ণ হতে শুরু করে, তখন তার অন্তরে এক গভীর আকর্ষণ জন্ম নেয় এমন কিছু ইবাদতের প্রতি, যেগুলো সাধারণ মানুষের জন্য কঠিন। এর মধ্যে অন্যতম হল তাহাজ্জুদের নামাজ। দিনের কোলাহল শেষে রাতের গভীর নিস্তব্ধতা যখন নেমে আসে, তখন আল্লাহর বান্দারা তাদের রবের ডাকে সাড়া দেয়। আপনি যদি এই সময়টায় স্বতঃস্ফূর্তভাবে জেগে ওঠেন, চোখে পানি আসে, বুক ভরে কান্না চলে আসে, তবে বুঝে নিন আল্লাহ আপনার অন্তরকে ডাকছেন। আল্লাহ বলেন, রাতের একটি অংশে তাহাজ্জুদের জন্য দাঁড়াও, এটি তোমার জন্য অতিরিক্ত নফল ইবাদত। সম্ভবত তোমার প্রতিপালক তোমাকে মাকামে মাহমুদে পৌঁছে দেবেন। সূরা বনি ইসরাইল আয়াত ৭৯। এই আয়াতটি শুধু উৎসাহ নয়, বরং একটি আভাস যে তাহাজ্জুদের মাধ্যমে মানুষ এমন এক সম্মানজনক অবস্থানে পৌঁছাতে পারে যা কল্পনারও অতীত। হাদিসে বলা হয়েছে, রব আমাদের পৃথিবীর আকাশে নেমে আসেন প্রতি রাতের শেষ প্রহরে এবং বলেন, কে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। তাহাজ্জুদ কেবল নামাজ নয়, এটি আত্মার গভীর আত্মসমর্পণ। যখন দুনিয়ার সব দরজা বন্ধ থাকে, তাহাজ্জুদ তখন আসমানের দরজা খুলে দেয়। আর আপনি যখন বারবার তাহাজ্জুদের দিকে টান অনুভব করছেন, এটি নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার একটি মহামূল্যবান আলামত। এই ডাককে উপেক্ষা করবেন না, কারণ আল্লাহ নিজেই আপনাকে নিজের নিকট ডাকছেন।
৩. গুনাহ থেকে দূরে থাকা সহজ হয়ে যাওয়া। একজন মানুষের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল নিজের প্রবৃত্তি ও গুনাহের আহ্বান থেকে নিজেকে ফিরিয়ে রাখা। অনেক সময় কিছু গুনাহ আমাদের জীবনের অভ্যাসে পরিণত হয়ে যায়। এগুলো থেকে মুক্তি পাওয়া তখন দুঃসাধ্য মনে হয়। কিন্তু আপনি যদি দেখেন সেই পুরনো গুনাহগুলো থেকে নিজেকে ফিরিয়ে রাখা এখন সহজ হয়ে গেছে, তবে জেনে রাখুন আপনি আল্লাহর পক্ষ থেকে পাঠানো পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পথে রয়েছেন। এই পরিবর্তন সাধারণ নয়, এটি একটি আভ্যন্তরীণ জাগরণ, যেখানে আল্লাহ আপনার হৃদয়কে পবিত্র করে তোলেন, গুনাহকে ঘৃণা করতে শেখান আর নেক আমলের প্রতি ভালোবাসা জন্ম দেন। কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ তোমাদের কাছে ঈমানকে প্রিয় করে তুলেছেন এবং তা তোমাদের হৃদয়ে শোভনীয় করে দিয়েছেন, আর কুফর, গুনাহ এবং অবাধ্যতাকে তোমাদের অপছন্দনীয় করে তুলেছেন। এরাই সঠিক পথে রয়েছে। সূরা হুজারাত ৭। এই আয়াতের আলোকে বোঝা যায়, গুনাহ থেকে দূরে থাকা তখনই সম্ভব যখন আল্লাহ নিজে সেই হৃদয়কে সঠিক পথে পরিচালিত করেন। আপনি যদি দেখেন এক সময় যেসব কাজ আপনাকে অপমানিত করত, লজ্জায় ফেলত, তবু বারবার করতেন, আজ সেগুলো থেকে ঘৃণা জন্মেছে, আপনি সেগুলোর দিকে ফিরতেও চান না, তবে নিশ্চিত থাকুন এটি আল্লাহর পক্ষ থেকে এক বিরল নিয়ামত। গুনাহ ত্যাগ করার ক্ষমতা নিজে অর্জিত নয়, এটি আল্লাহর পক্ষ থেকে সফলতার একটি মহান উপহার। ৪. আপনার কান্না হয়ে ওঠে দুয়ার সবচেয়ে শক্তিশালী হাতিয়ার। কান্না এটি শুধু দুর্বলতার প্রকাশ নয়, মুমিনের জন্য কান্না হল সবচেয়ে শক্তিশালী এক অস্ত্র যা আসমানের দরজাকে নাড়িয়ে দেয়। যখন দুনিয়ার সব কথা থেমে যায়, মানুষ মুখ ফিরিয়ে নেয়, তখন আপনার চোখের পানি হয়ে ওঠে আল্লাহর সাথে কথোপকথনের ভাষা।
আপনি যখন নির্জনে, গভীর রাতে বা একাকী বসে কাঁদছেন, আসলে তখন আপনি কারো দরবারে প্রার্থনা করছেন, যিনি সব কিছু জানেন, বোঝেন এবং প্রতিদান দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেন, আমি সেই ব্যক্তিকে ভালোবাসি যে রাতে আমাকে স্মরণ করে এবং চোখের পানি ফেলে। তিরমিজি। এই ভালোবাসা সাধারণ কিছু নয়, এটি এমন এক সম্পর্কের সূচনা যেখানে বান্দার কান্না আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। সাধারণ দুঃখে কান্না করলে হয়তো কিছুই হয় না, কিন্তু যখন আপনি আল্লাহর ভয়, ভালোবাসা ও কাছে যাওয়ার আকাঙ্ক্ষায় কাঁদেন, তখন তা দুয়ার সবচেয়ে প্রভাবশালী হাতিয়ারে পরিণত হয়। আপনি যদি লক্ষ্য করেন, সামান্য আল্লাহর স্মরণেই আপনার চোখ ভিজে যায়, নিজের গুনাহ মনে করে আপনি লজ্জিত হন আর দোয়া করতে গিয়ে গলার স্বর কেঁপে ওঠে, তবে বুঝে নিন আল্লাহ আপনার অন্তরের দরজা খুলে দিয়েছেন। এটি নিছক আবেগ নয়, বরং ইমানের এক গোপন নিদর্শন। এই কান্না হচ্ছে আত্মার একটি ইশারা, আপনি আল্লাহর খুব কাছাকাছি চলে এসেছেন। এটি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অন্যতম স্পষ্ট আলামত। ৫. কষ্টের মধ্যেও আলহামদুলিল্লাহ বলা অভ্যাস হয়ে যাওয়া। সবাই সুখে আলহামদুলিল্লাহ বলতে পারে, কিন্তু যারা কষ্টের মাঝেও হৃদয় থেকে বলে আলহামদুলিল্লাহ, তারা আল্লাহর বিশেষ প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত। এটি কেবল একটি বাক্য নয়, বরং এক গভীর ইমানের প্রকাশ। যখন জীবন আপনাকে আঘাত করে, স্বপ্ন ভেঙে যায়, প্রিয়জন দূরে সরে যায়, তখনও যদি আপনি ধৈর্য ধরে বলেন আলহামদুলিল্লাহ, তবে আপনি আল্লাহর পক্ষ থেকে কঠিন পরীক্ষায় সফলতার ইঙ্গিত পাচ্ছেন। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেন, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও দেব। সূরা ইব্রাহিম ৭। এই আয়াত প্রমাণ করে কষ্টেও কৃতজ্ঞ থাকা মানে ভবিষ্যতে আরও বড় নিয়ামতের প্রস্তুতি। অনেকেই বিপদের সময় অভিযোগ করে, হতাশায় ভেঙে পড়ে, কিন্তু যে ব্যক্তি বিপদেও আল্লাহর প্রশংসা করতে পারে, আসলে সে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রেখে চলেছে। এই স্বীকৃতি আল্লাহর দরবারে এতটাই মূল্যবান যে তিনি এর বিনিময়ে আপনার মর্যাদা বাড়িয়ে দেন, আপনার দোয়া কবুল করেন এবং এমন নেয়ামত দান করেন যা আপনি কল্পনাও করতে পারেন না। যদি দেখেন জীবনে সমস্যা আছে, তবু আপনার মুখে অভিযোগ নেই, বরং আলহামদুলিল্লাহ উচ্চারিত হয় হৃদয়ের গভীর থেকে, তবে জেনে নিন এটি আল্লাহর পক্ষ থেকে আপনাকে শক্ত বানানোর ও আপন করে নেওয়ার চিহ্ন। কষ্টে কৃতজ্ঞতা দেখানোই হচ্ছে সবচেয়ে বড় সফলতা, যা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার এক অলৌকিক আলামত।
৬. অন্য কষ্টে থাকা মানুষদের জন্য আপনার হৃদয় কাঁদে। মানুষ যখন নিজের কষ্টে ডুবে যায়, তখন সাধারণত সে নিজের দুঃখেই আটকে থাকে। আশপাশে কে কেমন আছে, কার কতটা কষ্ট, তা দেখার মতো মানসিকতা তখন থাকে না। কিন্তু আপনি যদি নিজের জীবনেও কষ্ট, অভাব কিংবা দুঃখের মধ্য দিয়ে যাচ্ছেন, তবুও যদি অন্য কারো চোখের জল দেখে আপনার হৃদয় কেঁপে ওঠে, তবে বুঝে নিন আপনার আত্মা আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ রূপে পরিশুদ্ধ হয়েছে। এই মানবিকতা সাধারণ নয়, এটি ইমানের নিদর্শন, একটি নম্র হৃদয়ের প্রতিফলন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মুমিন নও যতক্ষণ না তোমরা তোমার ভাইয়ের জন্য সেই ভালোবাসা চাও যা নিজের জন্য চাও। বুখারী ও মুসলিম।
এই হাদিসই প্রমাণ করে, যে হৃদয় অন্যের কষ্ট অনুভব করে, সাহায্যের হাত বাড়াতে চায়, সে হৃদয়ে রয়েছে আল্লাহর আলো। নিজের দুঃখের মধ্যেও যে অন্যের জন্য কাঁদে, সে শুধু মুমিনই নয়, বরং একজন সফল পরীক্ষার্থী, যার অন্তর আল্লাহর রহমতে ভরে গেছে। আপনি যদি দেখেন পথের ভিখারি দেখে, কোনো এতিম শিশুর মুখ দেখে বা কোনো বিপদে পড়া বন্ধুর খবরে আপনার চোখ অশ্রুতে ভিজে যায়, তবে জেনে রাখুন, আপনি নিজের কষ্টে আটকে নেই, বরং আল্লাহ আপনাকে অন্যের জন্য রহমতের হাত বানিয়ে তুলেছেন। এই হৃদয়ই সবচেয়ে মূল্যবান হৃদয়, যে হৃদয় পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দয়াময় প্রভুর সান্নিধ্যে স্থান পায়। ৭. সবর আপনার শক্তি হয়ে দাঁড়ায়। জীবনের কঠিন সময়গুলোতে আমরা অনেক সময় ভেঙে পড়ি, হতাশ হয়ে পড়ি। কিন্তু যিনি ধৈর্য ধারণ করতে পারেন, তিনি আল্লাহর পক্ষ থেকে সফলতার পথে রয়েছেন। সবর বা ধৈর্য এটি কেবল একটি গুণ নয়, বরং একজন মুমিনের শক্তির মূল ভিত্তি। যদি আপনি লক্ষ্য করেন, আগে যেখানে আপনি হাল ছেড়ে দিতেন, এখন সেখানে ধৈর্য নিয়ে সামনে এগোচ্ছেন, তবে বুঝে নিন আল্লাহ আপনাকে নিজের জন্য প্রস্তুত করছেন। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছেন। সূরা বাকারা আয়াত ১৫৩। এই আয়াত একটি আশ্বাস নয়, বরং এক মহাপ্রতিশ্রুতি। ধৈর্যশীল ব্যক্তি কখনো একা থাকেন না, তার পাশে থাকেন সর্বশক্তিমান আল্লাহ। যখন আপনি অভাব, কষ্ট, ব্যর্থতা বা দুঃসংবাদ সহ্য করেও মুখে অভিযোগ না এনে বলেন, আল্লাহ জানেন, সব ঠিক হয়ে যাবে, তখনই আপনি প্রকৃত মুমিনের মর্যাদা লাভ করছেন। সবর এক সময় অভ্যাসে পরিণত হয়ে যায়। শুরুতে কঠিন মনে হলেও যদি আপনি কষ্টের মুহূর্তগুলোতে আল্লাহর ওপর ভরসা রেখে ধৈর্য ধরে থাকেন, তবে ধীরে ধীরে আপনি এমন এক স্তরে পৌঁছে যাবেন যেখানে ধৈর্য আপনার আত্মিক শক্তি হয়ে দাঁড়াবে। যদি আপনি অনুভব করেন এখন আর আপনি সহজে ভেঙে পড়েন না, বরং ধৈর্য ধরে সবকিছু আল্লাহর ওপর ছেড়ে দিতে পারেন, তবে বুঝে নিন আপনি সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত যারা কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। ৮. জীবনে হঠাৎ নতুন দরজাগুলোর খুলে যাওয়া। জীবনে এমন মুহূর্ত আসে যখন আপনি ভাবতেও পারেন না কোথা থেকে নতুন আলো এসে আপনার জীবনের অন্ধকার দূর করবে। হঠাৎ করেই এমন সুযোগ বা সমাধান আসতে শুরু করে যা আগের কোনো অভিজ্ঞতা বা পরিকল্পনার অংশ ছিল না। এই পরিবর্তন নিছক সৌভাগ্যের ফল নয়, বরং আল্লাহর বিশেষ রহমত ও সহায়তার প্রকাশ। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য নিষ্কৃতির পথ বের করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেন যা সে কল্পনাও পড়তে পারে না। সূরা তলাক আয়াত ২ ও ৩। এই আয়াত স্পষ্টভাবে জানায়, যারা আল্লাহকে ভয় ও ভরসা করে তাদের জীবনে অপ্রত্যাশিত কিন্তু আশ্চর্য দরজা খুলে যায়। অর্থাৎ যখন আপনি ধৈর্য ধরে চলবেন, আপনার বিশ্বাস অটুট থাকবে, তখন আল্লাহ এমন উপায় করবেন যা আপনি কখনো ভাবেননি। হয়তো চাকরির সুযোগ, ব্যবসার সফলতা, সম্পর্কের মাধুর্য কিংবা মানসিক শান্তি, এই সবই হঠাৎ করে আপনার জীবনে প্রবেশ করবে।
জীবনে এই ধরনের হঠাৎ পরিবর্তন বোঝায় আপনি আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন এবং তার সন্তুষ্টি অর্জন করেছেন। এটি একটি স্পষ্ট আলামত যে আল্লাহ আপনার জন্য নতুন দোরগোড়ায় দাঁড়িয়ে আছেন, আপনাকে আশীর্বাদ দিতে প্রস্তুত। সুতরাং যখনই এমন আশ্চর্যজনক সুযোগ বা সমাধান দেখতে পাবেন, তখন আলহামদুলিল্লাহ বলে সেই রহমতের জন্য কৃতজ্ঞ হন, কারণ এটি সফলতার ও আল্লাহর বিশেষ নজরের নিদর্শন।
৯। আপনার দোয়া শক্তিশালী ও গভীর হয়ে ওঠে। আসলে দোয়া হচ্ছে মুমিনের প্রাণ, আল্লাহর সঙ্গে সরাসরি যোগাযোগের সবচেয়ে শক্তিশালী মাধ্যম। অনেক সময় আমরা দোয়া করি শুধু অভ্যাস বা নিয়ম মেনেই, মুখে কথা বলি কিন্তু হৃদয় পুরোপুরি সাথে থাকে না। কিন্তু যখন আল্লাহ আপনাকে কঠিন পরীক্ষায় উত্তীর্ণ করেন, তখন আপনার দোয়ার গুণগত মান একেবারে বদলে যায়। আগে যেভাবে শুধু শব্দ করে দোয়া করতেন, এখন তা চোখের জল দিয়ে সিক্ত হয়ে হৃদয়ের গভীর থেকে আসে। এই দোয়া শুধু অনুরোধ বা আকুতি নয়, এটি বিশ্বাসের এক গভীর প্রকাশ। আপনি আল্লাহর নৈকট্য অনুভব করছেন, তার সাহায্যের সম্পূর্ণ ভরসায় দোয়া করছেন। এ অবস্থায় দোয়া হয়ে ওঠে শক্তিশালী অস্ত্র, যা প্রতিটি সংকট ও সমস্যাকে পরাস্ত করার ক্ষমতা রাখে। কোরআনে আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের কাছে খুবই নিকটে আছি, যখন তারা আমাকে ডাকবে তখন আমি তাদের ডাকের প্রতি সাড়া দিব। সূরা বাকারা আয়াত ১৮৬। যখন আপনার দোয়া হৃদয়ের গভীর থেকে উঠে আসে, তখন আল্লাহ তার প্রত্যুত্তর দেন। এই দোয়ার মধ্যে থাকে পুণ্য, তওবা এবং আকুতি, যা আল্লাহররহমত আকর্ষণ করে। সফল পরীক্ষার চিহ্ন হল আপনি দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে এতটাই কাছে চলে গেছেন যে দোয়া শুধু কষ্টের আরতি নয়, বরং সজীব বিশ্বাসের জয়গান। আপনার দোয়া যখন গভীর হয়, তখন বুঝতে পারবেন আল্লাহ আপনাকে তার কাছাকাছি নিয়ে এসেছেন এবং এই দোয়া হবে আপনার জীবনের সবচেয়ে বড় সহায়। ১০। আত্মার মধ্যে এক ধরনের আলো অনুভব করা। কঠিন পরীক্ষার পরিণতি বোঝার সবচেয়ে বড় নিদর্শন হল আপনার অন্তরের অন্ধকার কেটে এক ধরনের আলোর সঞ্চার হওয়া। যখন আপনার আত্মা আলোকিত হয়, তখন আপনি গুনাহ থেকে দূরে সরে আসেন, দুনিয়ার মায়া কমে যায় এবং কোরআন পড়ার সঙ্গে সঙ্গে হৃদয় কেঁপে ওঠে। এই অভ্যন্তরীণ পরিবর্তন এক বিশেষ রহমত, যা আল্লাহ আপনাকে দান করেন। গুনাহ যখন আপনার কাছে ভয়ঙ্কর মনে হয় এবং নামাজ কিংবা কোরআনে মনোযোগ দিতে গেলে হৃদয়ে যেন এক অদ্ভুত স্পন্দন হয়, তা আল্লাহর প্রিয় বান্দাদের চিহ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ আল্লাহর স্মরণে তার হৃদয় কাঁপতে না পারে, সে মুমিন নয়। তিরমিজি। এই অনুভূতি প্রমাণ দেয় যে আপনি শুধু আল্লাহর নৈকট্য অর্জন করেননি, বরং তার কাছ থেকে আলোর আলো পেয়েছেন, যা আপনার অন্তরের অন্ধকার দূর করে। নামাজে কান্না আসা, কোরআনের আয়াত শুনে চোখের জল পড়া, এই সবই আত্মার গভীরে আলো ছড়ানোর লক্ষণ।
এমন একটি আলোকিত আত্মা জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর উপস্থিতি অনুভব করে, যা মানুষের মন ও দেহকে শুদ্ধ করে। আপনি যখন এমন আলো অনুভব করবেন, তখন বুঝবেন যে আল্লাহ আপনাকে তার রহমত ও দয়ার বিশেষ বন্যায় ভাসাচ্ছেন। এই আলোকিত আত্মাই আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ, যা আপনাকে দুনিয়া ও আখেরাতের সকল অন্ধকার থেকে রক্ষা করবে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনে পথপ্রদর্শক হবে। প্রিয় ভাই, বোন ও বন্ধুরা, জীবনের কঠিন সময়গুলো আমাদের জন্য ধ্বংসের নয়, বরং আত্মার জাগরণের পথ। প্রতিটি দুঃখ, কষ্ট ও পরীক্ষা যেন আল্লাহর পক্ষ থেকে একটি বিশেষ বার্তা যে আপনি তার নজরে আছেন এবং তিনি আপনাকে এক নতুন দৃষ্টিভঙ্গি ও শক্তি দিচ্ছেন। যারা আল্লাহর পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হন, তাদের অন্তরে নেমে আসে এক গভীর শান্তি ও আলোর রেখা, যা বাহ্যিক জগতে সহজে বোঝা যায় না। এই পরীক্ষার সময় আমাদের হৃদয়ে সৃষ্টি হয় কিছু বিশেষ আলামত, যেমন অজানা প্রশান্তি, গভীর দোয়া, অন্যের কষ্টে সহানুভূতি, ধৈর্যের সহজাততা, গুনাহ থেকে দূরে থাকা এবং আত্মার আলোতে আলোকিত হওয়া। এসবই নির্দেশ করে যে আল্লাহ আপনার দোয়া শুনেছেন এবং আপনাকে গ্রহণ করেছেন। তিনি আপনার জন্য নতুন দরজা খুলেছেন, যা শুধুমাত্র ধৈর্য, বিশ্বাস ও তওবার মাধ্যমে আসা যায়। তাই হতাশ হওয়া নয়, বরং সবর করে এগিয়ে চলুন, দোয়া করুন, কৃতজ্ঞতা থাকুন এবং আল্লাহর নৈকট্যে থাকতে চেষ্টা করুন, কারণ আপনি এখন সেই সোনালি পথে রয়েছেন যেখানে সফল মানুষের তালিকায় আপনার নাম লেখা। এই সফলতা কেবল সৌভাগ্যের ফল নয়, এটি ইমানের অমূল্য পুরস্কার যা আল্লাহ তার প্রিয় বান্দাদের দান করেন। তাই প্রত্যেক কঠিন মুহূর্তকে আল্লাহর কাছ থেকে পাওয়া শিক্ষা ও রহমত হিসেবে গ্রহণ করুন। সর্বশেষে মনে রাখুন, আল্লাহর সাথে যত ঘনিষ্ঠতা বাড়বে, আপনার জীবনে তত আলোর উষালগ্ন জাগবে, আর তা হবে চিরন্তন শান্তি ও সফলতার চাবিকাঠি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন।